Guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। তো কথা হচ্ছে আজকে হচ্ছে সানডে, আমার তো বাড়ির কাজ শুরু। তো আজকে আলু খেতে ওষুধ দিতে যাই, স্প্রে করবাম। এই যে 1 নম্বর জল দেওয়া হয়েছে, 1 নম্বর জল দেওয়ার পরে <clears throat> এটা প্রথম স্প্রে। জল দেওয়া হয়েছে 3-4 দিন হয়ে গেছে গা, 3-4 দিন হয়ে গেছে গা। কারণ মানে এর মধ্যে নামতে পারছি না ক্ষেত স্প্রে করতো, ক্ষেতটা ভিজা, পাড়াইলে পরে আবার খারাপ হয়ে পড়বো, যেই কারণে ক্ষেতটা অনেকটু শুয়াইছে, ওখান যাইতেছি স্প্রে করতো। আজকে রবিবার আছে যেহেতু কইলামই যে বাবা আর আমি দুজনে স্প্রে করবাম। এখন খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে একবার রেডি হয়ে বাইরে হয়ে পড়ছি। একবারে 5-7 ট্যাঙ্কি স্প্রে কইরা তারপর আরেকবার আমি একটু বাড়িতে রেস্ট ফেস্ট করাম, পরে আবার যাম। তো চলো দেখাইছি একটু তোমরা আমরা আলু খেতি করতে। গাইস, এই হচ্ছে আমরা আলু ক্ষেত, এই যে এডি হচ্ছে আমরা, আর এডি হচ্ছে জাইম্বুর। এই যে সারি যেটা, এটা হচ্ছে জাইম্বুর, জাইম্বু করছে এই যে এই আলুটি করছে জাইম্বু। জাইম্বুর হচ্ছে 4.75 বিঘা, আর এডি হচ্ছে না আমরা, এডি আমরা হচ্ছে না 3.5 বিঘা। তো আগে একদিনকে একটা ভিডিওর মধ্যে তোমরা দেখাইছিলাম যে ওই যে এই বাড়ির থেকে এই বাড়িটির থেকে জল আনানো লাগে, ওষুধ দেওয়ার লাগে, খেতে স্প্রে করার লাগিয়া। আর নাইলে হয়তো এদিক দিয়ে ওই যে একটা বাড়ি আছে, এই বাড়ির থেকে আনানো লাগে জল স্প্রে করার লাগিয়া। তো আগের যে স্প্রেডি করা হয়েছে এটি এই বাড়িটির থেকে আনা হয়েছে, কিন্তু জাইম্বু হন এনো সেলো বসাইছে, এই যে বাবা এনো সেলো বসাইছে। তখন জাইম্বুর কি সুবিধা হয়েছে, জাইম্বুর থেকে আমরা বেশি সুবিধা হয়েছে, এখন জল টল টানানো লাগে না। এই যে বাবু দিক দিয়ে রেডি করতেছে ট্যাঙ্কি ট্যাঙ্কি সব ওষুধগুলো, আর আমি দ্বারা ভিডিও করতেছি।
এই মেশিনটার মধ্যে ই দে।
আমাদের জল সে সুন্দর করে বাইরে, হ্যাঁ মনে হয় না যে সেলোর কল। গাইস, ওষুধটা অনেক পাতলা হয়ে পড়ছে, আর একটু ঘন করে গুলো লাগবো। ট্যাঙ্কি ফাইনালি দেওয়া শেষ। এক ট্যাঙ্কি ওষুধ দিয়ে কতটুকু হয় তোমরা দেখাই দিছি, আমি কতটুকু জায়গা দিতে পারছি। আর ওষুধটা তো কইলামই যে পাতলা হয়েছে, যে কারণে এখন একটু ঘন করণ লাগবো, ঘন করে দেওয়ান লাগবো। একটু পর্যন্ত দেওয়া হয়েছে, একটা পা দিয়া চিহ্ন দিয়ে দিলাম এন থেকে এই যে এইটুকু পর্যন্ত এইটুক দেওয়া হয়েছে এক ট্যাঙ্কি দিয়া। আর ওই যে বাবা এনে হইতেছে, বাবারও শেষ। ক্ষেতের আশেপাশে একটা কেউ লোকজনও নাই, যেটা কেউ কয় আমি একটা ভিডিও করে দাও তো আমারে, একলা একলা মোবাইল হাত তুলে মেশিনে ডান্ডালে একলা একলাই ভিডিও করতেছি, কি করাম। এইবারে ওষুধগুলোটা ঠিক আছে।
গাইস, ফাইনালি খেতো ওষুধ দেওয়া কমপ্লিট হইলো। অহন বাজে 4টা 10। ভাবছিলাম না যে তাড়াতাড়ি শেষ হয়ে পড়বো, আর জবরদস্ত তাল দিছি, শেষ হয়ে পড়ছে। বাস, অহন একটু স্নান টান করে ফ্রেশ হয়ে পড়াম। চলো, আজকের ভিডিওটা এনে শেষ করতেছি, বাই।